তো সকাল থেকেই পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। ঠাকুরঘরটা আমি মোটামুটি সাজালাম। তো লাইট লাগানো হয় টুনি লাইট, এবার সময় একদম পাইনি। আর পুজোর আয়োজনটা পরে দেখাবো। আমাদের গোপু মহারাজ এখানে বসে আছে সিংহাসনে মা লক্ষ্মীর পাশে। এদিকে ফল মিষ্টি ফুল যা যা লাগে সব নিয়ে আসা হয়েছে। আর আমাদের আখ গাছ স্নান করানো হবে, সেটাও পরে দেখাবো। শাশুড়ি এসে গেছে, এসেই কাজে ব্যস্ত। এই পুজোর ভোগের সব আয়োজন করছে তিনি। এদিকে বাড়ির যে মেন কাজ করার মানুষ, সে দুদিন আগের থেকেই খুব ব্যস্ত।
সোনা রে,
বাসন কোসন তার সব মাজা হয়ে গেছে, ঠাকুর পরিষ্কার করা হয়ে গেছে।
আয়।
তো এখানে দুজনেই লুচি বেলছে,
আমাদের যা অবস্থা।
ওপরে খিচুড়ি ভোগ হবে। মা আর মেয়ে মিলে পুজোর আয়োজন করছে। আর এখানে আমাদের বাড়ির মহারাজা আলপনা শুরু করেছে। ঠিক আছে, করুক, পরে দেখাচ্ছি কমপ্লিট। আর আমার শুরু হয়েছে এই ঠাকুরের স্থান থেকে শুরু করেছি। শুরু করতে করতে ওদিকে গিয়েছিলাম, দেখি কতদূর রান্না বান্না হয়েছে ঠাকুরের পুজোর। এই আমাদের মা লক্ষ্মী এখানে বসবেন। তো আমাদের আখ গাছ স্নানের প্রস্তুতি চলছে। আমাদের লক্ষ্মী পুজো এটা বিশেষ এক নিয়মের মধ্যে পড়ে।
দাঁড়াও, আগেই জল দেয় না, আগে ওই ওই সুপুরি দুটো বাঁধো।
হলুদ বাটা হয়ে গেছে, আর গিলা না কি বলে ওটাও বাটা হয়ে গেছে। এইভাবে পিঁড়িতে বসিয়ে এখন আখ গাছ স্নান করানো হবে।
এটা আমাদের ননির বউ, আমাদের বৌমা, বুঝেছো মা? তোমার নাত বউ। হুম, মা নাত বউকে ধরে আছে।
কই রনি, হাসছিস নাকি বোর কথা বলে?
হ্যাঁ। আচ্ছা, প্রদীপটা কোন দিকে থাকবে গো? আমি তো এই প্রদীপের ব্যাপারটা ঠিক বুঝতে পারিনি।
এই তো পূর্ব দিকে, এদিকে, হ্যাঁ এদিকে, এদিকে, হ্যাঁ
নাও।
এদিকে মুখ করে, এদিকে পূর্ব দিকে।
এবার ধান ধান করে ধান দুটো দেবো, সিঁদুর পরাবো।
ধান দেবো, সিঁদুর এনেছো? সাতটা বাজে। ধরো ধরো তো
সিঁদুরের টিপ দাও।
দিচ্ছি, তুমি পরে ঠিক করে দেবো। এটা তুমি ঠিক করে একটু বেঁধে দাও।
তো আমি মোটামুটি একশো ষাটটার উপরে পা লক্ষ্মী ঠাকুরের পা আলপনা এঁকেছি। তো পুজো শুরু হয়ে গেছে, আমাদের ঠাকুরমশাই চলে এসছে।
এষ চিপিটক ওং লক্ষ্মী দেব্যই নমঃ।
নারায়ণে সাক্ষাতে কহিলা বিস্তর।